হচ্ছে মাটি থেকে তিন ফিট উঁচা করে ঘরটা, ওর উপরে মাচা হবে, মাচার থেকে চার ফিট উপরে আপনার ঘরটা হবে।
হুম। আচ্ছা আচ্ছা।
চতুর্দিকে কেউ রেলিংও দিতে পারে, কেউ যে কেউ যার যেরকম ইচ্ছা, কেউ তার কাটাও দিতে পারে, সেই ক্ষেত্রে ঘরের ক্ষেত্রে সমস্যা নাই। কেউ উপরে ছাদও দিতে পারে, কেউ টিন দিয়েও করতে পারে, সেই জন্য সমস্যা নাই। এটা করার পরে আপনার হচ্ছে যে বয়সের বলতে কি ছোটগুলো দিয়ে করা যাবে না।
হুম।
ফার্ম করতে হলে আপনার যেগুলো প্রথম প্রেগনেন্ট এইগুলো, আর নাহলে একবার দুবার বাচ্চা দিছে এইগুলো, সে ক্রসারই হোক আর অরিজিনালই হোক।
অ্যাডেল মাল নিতে হবে। হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, অরিজিনাল হোক। আচ্ছা আচ্ছা। এখানে আসলে একটা মেস্ট গাড়লের নাম শুনছি, মেস্ট গাড়ল আসলে এটা কেমন?
এটা মেক্সট গাড়ল, গাড়ল এটা গাড়লের কোনো অন্য কোনো নাম হয় না, গাড়ল গাড়লই, গাড়ল গাড়লই।
ও আচ্ছা আচ্ছা। গাড়ল গাড়লে আচ্ছা।
এটা আপনার হচ্ছে ইন্ডিয়ান রাজস্থানের গাড়ল, এটা রাজস্থানি গাড়ল বলে, কিন্তু এটা মিক্সড বা এটা ই এটা এগুলো হচ্ছে যারা ব্যবসা করে এরা একটা নাম ফলকায় আর কি, বা নাম দেয়, এটা হলো হিসাব।
ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তাই। তাহলে আসলে এখানে কেউ যদি নতুন উদ্যোক্তারা আসে তাহলে তারা মনে মনে করেন যে অ্যাডেল মাল নিয়ে শুরু করলে সব থেকে ভালো হবে।
হ্যাঁ, অ্যাডাল, অ্যাডালগুলো দিয়ে
তা আচ্ছা, আনুমানিক দশটা পাটির সাথে কি একটা পাঠা দিলে কি বিশটার জন্য একটা পাঠা দিলে না, তাই তো?
বিশটার জন্য একটা,
আচ্ছা, এদের হ্যাঁ এদের খাবারটা কেমন কি?
বিশটার জন্য একটা। খাবার মনে করেন আমরা সকালে এই শীতের সময় ছেড়ে দিই হচ্ছে নয়টায়, সকালে ছেড়ে দিই নয়টায়, আর আপনার হচ্ছে গরমের সময় ছাড়ি হচ্ছে ছয়টায়।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা।
তো সকালে ছয়টা ছেড়ে দিলে সন্ধ্যায় একবারে ঢোকে।
হুম।
আর আমরা শীতের সময় আপনার নয়টার সময় ছাড়লেও সে সন্ধ্যার আগে আগে বাসায় ঢোকাই।
আচ্ছা। হুম
এই হচ্ছে চারণভূমি। চারণভূমি বলতে আমাদের নিজস্ব এক জায়গায় কোনো এক একর জমি ঘেরা এরকম সিস্টেম না, আমরা বিভিন্ন বাগানে বিভিন্ন ধান কাটা জমিতে এরকম করে খেয়ে নিয়ে বেড়াই।
হুম হুম হুম। ছেড়ে ছেড়ে পালেন আর কি।
হুম,
তাতে এদের আপনাদের কষ্টটাও কম হয়।
কস্ট একদম কম। এই যে আমার মনে করেন এই পালে আছে তিনটা রাখাল, ওই পালে আছে দুইটা রাখাল, এই মোট পাঁচটা রাখাল আছে।
কম। ও আচ্ছা আচ্ছা। আচ্ছা।
আর বাদ বাকি আপনার হচ্ছে আমার এলাকা ভিত্তিক, মানে আমার জেলা ভিত্তিক হিসাব করে আপনার হচ্ছে আমার কিছু ভাগা দেওয়া আছে।
হ্যাঁ। হুম হুম।
ভাগা সিস্টেমগুলো হচ্ছে আপনার তারাই পালে, তারাই দেখাশোনা করে, তারাই সব কিছু করে।
ও আচ্ছা আচ্ছা, পালতে দিছেন আর কি।
আমি হ্যাঁ ট্রিটমেন্টের ক্ষেত্রে আমি নিজেই করি।
ও আচ্ছা আচ্ছা।
আমার একটা পার্সোনাল ডাক্তারও আছে, উপজেলা পানি সম্পদ ওনারাও আছে, ওনারা পিপিআরটা দিয়ে থাকে। ফার্মে বড় ধরনের সমস্যা হয়নি, হইলে পরে ওনারা আসে, কোনো এক সময় হওয়ার চান্স থাকলে ওনারা আসে, ওনারা কন্টিনিউ মনে করেন সপ্তাহে এসে ওনারা দেখভাল করে।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা।
আর আমি তো মনে করেন যে দিনের বেলায় প্রত্যেকটা ইয়েতে যাই আর কি, পালে পালে যাই।
ও আচ্ছা। হুম। তো এদের আসলে প্রথমবার যে আহ, মাগুলো বাচ্চা দেয় এগুলো কয়টা করে দিতে পারে সম্ভব?
এগুলো আপনার অরিজিনাল একটাই দিবে,
একটা দিবে, তার পরবর্তীতে দুটো দিবে অবশ্যই।
তার পরবর্তীতে বলে কি দুই তিনবার পরের থেকে হয়তো বা দুইটা করে হতে পারে।
ও আচ্ছা আচ্ছা। ও দ্বিতীয়বারও দ্বিতীয়বারও একটাও সম্ভাবনা নাকি?
আর ক্রসেরগুলো হ্যাঁ দ্বিতীয়বারও একটা সম্ভাবনা। আর ক্রসের গুলো আপনার হচ্ছে প্রথমেও দুইটা দিতে পারে, তারপরেও দুইটা দিতে পারে, আবার একটাও দিতে পারে।
আচ্ছা। হুম হুম।
বাচ্চার ক্ষেত্রে এটা আল্লাহ পাকের ইচ্ছা, এটা আমার আপনার হাত না।
ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
যে ক্রসের দুইটা দেবে অরিজিনাল একটা দিবে এরকম কোনো কথা না, দুইটাও হতে পারে একটাও হতে পারে।
আর এরকম কোনো ই নেই তাই?
সেই ক্ষেত্রে
তো এদের কি কি আসলে পানি, ছাগলদের যেমন পানি খাওয়া, এদেরকে পানি খাওয়ানো লাগে নাকি?
না না পানি খাওয়ানো লাগে না। এই যে আমরা এইখানে মাঠে এই যে একটা স্যালো চলতেছে, পাশে পানি দিচ্ছে, এরা এখানে খেয়ে নেয়।
ও আচ্ছা আচ্ছা। এই পানি খেয়ে নেয় তাই? তো এখান থেকে আপনি চড়াবেন, চড়ানোর পরে যে সময় বাসায় যাবেন, ফার্মে যাবেন, ওই সময় কি কোনো আলাদা করে কোনো খাবার দিতে হবে নাকি এদেরকে?
আর ছাদের মধ্যে আলাদা করে খাবার বলতে কি, যদি পেট না ভরে তখন আমরা ওই যে চিটা গুড়, লবণ, কিছু ভুট্টা গুঁড়ো, কিছু চালার চালের গুঁড়ো, এইগুলো আমরা করি।
হুম হুম হুম
আমরা ওই যে খড় আছে আমাদের অঞ্চলে বিচালি বলে, বিভিন্ন জায়গাতে খড় খড় বলে, কেউ পোয়াল বলে, ওগুলো আমরা মেশিন দিয়ে কেটে কেটে ছোটো ছোটো করে একসঙ্গে ওই যে চিটা গুড়, লবণ, হ্যাঁ তারপর ভুট্টা গুঁড়ো, এগুলো তো মাখাই দিলে এরা খেয়ে নেয়।
হুম। হ্যাঁ হ্যাঁ, খেয়াল খেয়াল। হুম হুম হুম। এগুলো মিক্স করে তারপরে খাইতে দেন, এটাই খাওয়া শেষ।
হ্যাঁ খেয়ে নেয়। হুম শেষ।
আচ্ছা আচ্ছা।
আর মাঠে পেট ভরে গেলে পরে আর সেদিন আমরা দিই না।
তো এখানে আপনার এখানে যে পাঠাগুলো, অরিজিনাল পাঠাগুলো আনুমানিক কত কেজি ওজন হতে পারে?
আমার এই পালে যেটা আছে এটা বড়টা হবে আপনার ষাট কেজির উপরে, ষাট কেজির উপরে।
আচ্ছা আচ্ছা। ওই যে যে পাঠাটা দেখা যাচ্ছে, ওই দড়ি আছে।
ওই যে ওইটা, হ্যাঁ ওই যে হ্যাঁ দড়ি আছে। আর ওই যে মাঝারি যেটা আছে ওইটাও তাও পঁয়ত্রিশ, হ্যাঁ পঁয়ত্রিশ চল্লিশ কেজি হবে।
হ্যাঁ, ওই যে একটা পাখি বসছে ওইটি। তো ওইটার বড়টার বয়স আনুমানিক কতদিন হতে পারে?
বড়টা হচ্ছে আপনার দেড় বছর,
দেড় বছর বয়সটাই। এদেরকে প্রজনন করা যায় পাঠাতে কয় মাস হলে আনুমানিক?
নয় মাসের পরের থেকেই প্রজনন হয়, পাঠায় প্রজনন করতে হয়, হুম অ্যাডাল্ট হয়ে যায়।
অ্যাডাল্ট হয়ে যায়। আর এই মাদিগুলো?
মাদিগুলো আপনার হচ্ছে অরিজিনাল হান্ড্রেড যেগুলো গাড়ল রাজস্থানে আমাদের কাছে যেগুলো আছে, এগুলো আপনার দশ মাসের পরে, দশ মাসের পরে অ্যাডাল্ট।
হুম হুম হুম। দশ মাসের পরে প্রথম ডাকে আসে।
হ্যাঁ প্রথম ডাকে। যেগুলো ক্রসের,
আর হিট ধরানোর এটি ছাগল তো সাড়ে পাঁচ মাস অথবা ছয় মাসের ভিতর এই বাচ্চা দেয়, এগুলো কি কি সিস্টেমটা?
এগুলো অরিজিনালগুলো আপনার পেটে থাকবে ছয় মাস, আর
তিনশো আঠারো অর্থাৎ একশো আশি দিন থাকবে,
হুম আর আপনার হচ্ছে ক্রসেরগুলো থাকবে পাঁচ মাস পেটে।
পাঁচ মাস, দেড়শো দিন। ও আচ্ছা আচ্ছা। আচ্ছা দর্শক মণ্ডলী, আসলে আমাদের ভিডিওটা অনেক লম্বা হচ্ছে, তা আমরা এসেছি আসলে এটা হচ্ছে আপনার অ্যাড্রেসটা একটু বলে দিন আবার করে দর্শকদেরকে।
এটা আমার চুয়াডাঙ্গা জেলা, জেলা সদর থেকে হচ্ছে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে, আট শহীদের আট কবর, যেখানে আট শহীদের আট কবর, ওই আশেপাশে আমার বাসা।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দিন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one nine two three one zero five nine three zero. আরেকটা নাম্বারও আছে zero one nine one seven বাইশ পঁয়ষট্টি একাত্তর।
আচ্ছা সুপ্রিয় দর্শক মণ্ডলী, ওনার নাম্বার দিয়ে দিচ্ছে, যদি কেউ এখান থেকে পছন্দ মতো কারণ নিতে চান তাহলে অবশ্যই ফোন দেবেন, আর ইনশাল্লাহ খামারে আসবেন, খামারে এসে এখান থেকে পছন্দ মতো মাল আপনি নিতে পারবেন।
হ্যাঁ ডাইরেক্ট খামার এসে নেওয়াটাই ভালো, কিছু পরামর্শ পাবেন, কিছু পরামর্শটা পাইলে আপনাদের উপকার হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। ওনার উনি অভিজ্ঞতা লোক, ওনার কাছ থেকে অবশ্যই পরামর্শ পাবেন, সুপরামর্শ নিয়েই কাজ শুরু করলে আপনি অবশ্যই ভালো কিছু একটা ফল পাবেন। তা দর্শক মণ্ডলী, এখানে শেষ করলাম আজকের প্রতিবেদন।